বলেন কি?
এক লাখ দশের প্রোডাক্ট মাত্র পঁচাশি, একদম ইলেকট্রিক প্রোডাক্ট।
আর এটা
আর এইটা মার্কেট প্রাইস চলতেছে সেভেন্টি ফাইভ, আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র এই যে এইচপির জি টেন ফার্স্ট ইউজার ভাই, এটা হচ্ছে জি টেন, অফার প্রাইস চলতেছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
এটা কি ভিউয়ার্সরাই ফার্স্ট ইউজার হবে?
ব্যাটারি ব্যাকআপ থাকে দুর্দান্ত, অ্যাটলিস্ট চার থেকে পাঁচ ঘন্টা অনায়াসে ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। ভিক্টাসটা কিন্তু ভাই ওপেন বক্স প্রোডাক্ট, সেই ডিসপ্লে ভাই।
সেই লাগতেছে ডিসপ্লেটা ভাই,
আপনি এটা যদি কনফিগারেশনটা আমি দেখাই, সাড়ে তিন হাজার টাকা ডিসকাউন্ট এক্স্যাক্টলি।
মানে স্টুডেন্ট কার্ড থাকলে সাড়ে তিন হাজার টাকা ছাড়।
এই যে বানাচ্ছি ভাই দেখেন, এই যে ট্যাব বানিয়ে দিলাম, এই যে দেখতে পাচ্ছেন, এই যে
এই যে হ্যাঁ, মানে কেউ বুঝতেই পারবে না এটা যে একটা ল্যাপটপ, এত লাইট ওয়েট ভাই, জাস্ট।
সারফেস ভাই কোর I সেভেনের একদম লাইট ওয়েট ভাই, এবং কন্ডিশনটা দেখেন আপনি, চমৎকার কন্ডিশন। চারটা কোর পাবেন, আটটা থ্রেড পাবেন এবং এইট এমবি ক্যাশ পাবেন। রিচার্জেবল ওয়্যারলেস মাউস গিফট হিসেবে পাবেন, একটা মাউস প্যাড এবং একটা আকর্ষণীয় ওয়াটারপ্রুফ ব্যাকপ্যাক থাকবে। এফোরটেক ব্র্যান্ডের হেডফোন সম্পূর্ণ গিফট হিসেবে থাকবে।
আচ্ছা, আসসালামু আলাইকুম মেহেদি ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আবারও চলে এলাম।
জি ভাইয়া,
ভাই এই সপ্তাহে আমাদেরকে কোন ধরনের ল্যাপটপগুলো দেখাবেন বলেন?
এই সপ্তাহে ভাই আমরা গত সপ্তাহের মতোই হচ্ছে ওপেন বক্স, ইউজড এবং ব্র্যান্ড নিউ তিনটে ক্যাটাগরি ল্যাপটপে আমি ভিডিও ভিউয়ার্সদেরকে দেখাবো এবং খুব শর্ট টাইমে হচ্ছে আমি কনফিগারেশন এবং প্রাইসগুলো বলে যাব।
আচ্ছা,
এর পাশাপাশি হচ্ছে ভাই আজকে আমার এই ভিডিওটার যে মানে সাত দিন অফার থাকবে ভিডিওটার, তো ভিডিওটা দেখে যারা আপনার হচ্ছে ল্যাপটপ অলরেডি আপনারা পারচেস করে ফেলছেন, আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন হচ্ছে ল্যাপটপ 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 কিনবে বা হচ্ছে তারা কিনতে আগ্রহী বা ল্যাপটপ সার্চ করতেছে যে কোথা থেকে কিনবে, আমি বলবো আপনারা চোখ বন্ধ করে বিএম কম্পিউটার্সকে ট্রাস্ট করতে পারেন।
হুম, আচ্ছা
এর পাশাপাশি হচ্ছে আপনারা আমার শোরুমে যদি একজন করে কাস্টমার নিয়ে আসেন, সে যদি আমাদের কাছ থেকে ল্যাপটপ পারচেস করে, আপনি রেফারেল বোনাস হিসেবে একটা রিচার্জেবল ওয়্যারলেস মাউস গিফট হিসেবে পাবেন।
আচ্ছা
এর পাশাপাশি হচ্ছে প্রত্যেকটা ল্যাপটপের সাথে হচ্ছে একটা করে আকর্ষণীয় মাউস, একটা মাউস প্যাড এবং একটা আকর্ষণীয় ওয়াটারপ্রুফ ব্যাকপ্যাক থাকবে। এর পাশাপাশি হচ্ছে যারা ব্র্যান্ড নিউ ল্যাপটপগুলো পারচেস করেন আমাদের কাছ থেকে অথবা ওপেন বক্সগুলো, তাদের জন্য প্রত্যেকটা কাস্টমারের জন্য একটা করে এফোরটেক ব্র্যান্ডের হেডফোন সম্পূর্ণ গিফট হিসেবে থাকবে।
আচ্ছা, তো আজকে আমরা
এর পাশাপাশি ভাই ডিসকাউন্ট আরেকটু দিয়ে দিই, ওই যে পিছনে দেখেন স্ক্যান মি দেখতে পাচ্ছেন, এটা স্ক্যান করলে হচ্ছে আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটা চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ
ফেসবুক পেজে একটা লাইক, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিলে সাথে সাথে দুশো টাকা ক্যাশব্যাক। আমাদের শোরুম কিন্তু দুইটা, আপনারা সবাই জানেন। ঢাকা শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর দশ নাম্বার, শাহ আলী প্লাজার ঠিক পিছনে, দেওয়ান মার্কেটের দোতলা, শপ নাম্বার পনেরো, বিএম কম্পিউটার্স। এবং খুলনা হচ্ছে Jalil Tower, শপ নাম্বার তিনশো উনত্রিশ, তৃতীয় তলা, বিএম কম্পিউটার্স। সো ভাইয়া ভিডিও আমি ভিডিওতে শুরুতে বলছিলাম যে টুয়েলভ জেনারেশনের ল্যাপটপের প্রাইস থাকবে বারো হাজার পাঁচশো টাকা।
হুম
লেনোভো ব্র্যান্ডের, এই যে ব্র্যান্ড হচ্ছে লেনোভো, এই যে টুয়েলভ জেনারেশন, তেরো inch display, Pentium processor, twelve generation, RAM পাবেন চার জিবি ডিডিআর ফোর এর, একশো আঠাশ জিবি এসএসডি পাবেন, সাথে দুই জিবি গ্রাফিক্স পাবেন। সো চমৎকার কন্ডিশনে। এবং এগুলো কিন্তু ভাই দু হাজার বিশ একুশের মডেল। হ্যাঁ, এই প্রত্যেকটা মডেল আপনি যেটাই উঠেন না কেন, প্রত্যেকটা কিন্তু এগুলো সব কিন্তু দু হাজার বিশ একুশের মডেল। সো এই মডেলটার অফার প্রাইস চলতেছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা। ব্যাটারি ব্যাকআপ থাকে দুর্দান্ত, অ্যাটলিস্ট চার থেকে পাঁচ ঘন্টা অনায়াসে ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। অফার প্রাইস মাত্র বারো হাজার পাঁচশো টাকা। যাদের পাঁচশো টাকা কম আছে তাদের জন্য হচ্ছে ডেল ল্যাটিটিউডের থ্রি ওয়ান নাইন জিরো, এটা ইলেভেন জেনারেশন, এই যে দুই হাজার বিশের মডেল দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু পেন্টিয়াম প্রসেসর ইলেভেন জেনারেশন। আমি আবারও বলতেছি, লেনোভো যেটা দেখছেন এটা কিন্তু Pentium processor twelve generation, delta কিন্তু Pentium processor eleven generation, not core i five.
হুম
এবং এই মডেলগুলোর র্যাম পাবেন চার জিবি, স্টোরেজ পাবেন একশো আঠাশ জিবি, সাথে হচ্ছে গ্রাফিক্স পাবেন হচ্ছে দুই জিবি। ব্যাটারি ব্যাকআপ দুর্দান্ত। বিগিনার লেভেল থেকে শুরু করে মিড লেভেলে যারা কাজগুলো করে থাকেন ফ্রিল্যান্সিংয়ের, অনায়াসে স্মুথলি করতে পারবেন, কোনো ধরনের হ্যাংলাগ কিছু করবে না। ব্যাটারি ব্যাকআপটা দুর্দান্ত পাচ্ছেন এবং ক্যারি করার জন্য বেস্ট একটা ল্যাপটপ। অফার প্রাইস মাত্র বারো হাজার টাকা। এরপরে হচ্ছে একটা গেমিং ল্যাপটপ দেখা, এটা হচ্ছে এইচপি ভিক্টাস, দেখতে পাচ্ছেন ষোলো ইঞ্চি ডিসপ্লে, রাইজেন ফাইভ এর সিক্স থাউজেন্ড সিরিজের এইচ প্রসেসর। ভিক্টাসটা কিন্তু ভাই ওপেন বক্স প্রোডাক্ট।
সেই লাগতেছে ডিসপ্লেটা ভাই।
সেই ডিসপ্লে ভাই আপনি এটা যদি কনফিগারেশনটা আমি দেখাই, আপনারা দেখেন open box laptop ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা, এটা হচ্ছে open box laptop,
আমি কনফিগারেশন যদি দেখাই, এই যে রাইজেন ফাইভের সিক্স থাউজেন্ড সিরিজের এইচ প্রসেসর দেখতে পাচ্ছেন, এইচ প্রসেসর, ছয়টা কোর, বারোটা থ্রেড এবং ষোলো এমবি ক্যাশ মেমোরি দেওয়া আছে। র্যাম পাচ্ছেন আপনি এইট জিবি ডিডিআর ফাইভের আটচল্লিশশো মেগাহার্টজের, সাথে হচ্ছে আপনি এসএসডি এসএসডি পাচ্ছেন এসকে হাইনিক্সের P C I N V M E M dot two gen three S S D পাচ্ছেন এবং গ্রাফিক্স হিসেবে থাকতেছে আপনার হচ্ছে এই যে এনভিডিয়া জি জি ফোর্সের R T X three zero five zero T I four G B D D R সিক্সের চমৎকার গেমিংয়ের জন্য বেস্ট একটা ল্যাপটপ। অফার প্রাইস চলতেছে বিএম কম্পিউটার্সে মাত্র সাতানব্বই হাজার পাঁচশো টাকা। এবং যারা স্টুডেন্ট আছেন, স্টুডেন্ট আইডি কার্ডটা শো করলে এই ল্যাপটপটাতে সাথে সাথে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। কিন্তু পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, কিন্তু স্টুডেন্ট আইডি কার্ড অবশ্যই ম্যান্ডেটরি।
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট,
ফ্রিল্যান্সিংয়ের যাবতীয় যত ধরনের কাজ আছে সবগুলো কাজ আপনি এই ল্যাপটপটা দিয়ে অনায়াসে স্মুথলি করতে পারবেন। অফার প্রাইস মাত্র সাতানব্বই হাজার পাঁচশো টাকা। এরপরে হচ্ছে ভাই ডেলের আরেকটা মডেল হচ্ছে ডেল ল্যাটিটিউডের seven four eight zero core i ফাইভের সেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে এই মডেলের অফার প্রাইস চলতেছে তেইশ হাজার পাঁচশো টাকা। ভাই প্রাইস যেগুলো বলতেছি প্রাইসগুলো কিন্তু ফিক্সড, প্রাইসগুলো কিন্তু ভাই কোনো ধরনের বার্গেনিং করবেন না। এরপর যে মডেলটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার ডেল ল্যাটিটিউডের ফাইভ ফোর ওয়ান জিরো, দেখতে পাচ্ছেন five four one zero core i ফাইভের টেন জেন, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স দিয়ে চমৎকার কন্ডিশন সিলভার কালারের এই ল্যাপটপটা হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায়। সকল ধরনের ফ্রিল্যান্সিংয়ের কাজের উপযোগী ল্যাপটপ।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
এবং আমি আমার ভিউয়ারদেরকে সবসময় বলি যে ভাই আপনাদের যদি ব্যাটারি ব্যাকআপ বেশি দরকার হয় অবশ্যই এইচপি থেকে ডেলে শিফট হইতে হবে, কারণ ডেলে কিন্তু আপনি অ্যাটলিস্ট ব্যাটারি ব্যাকআপ এইচপির থেকে দুই ঘন্টা বেশি পাবেন।
হুম,
কারণ ডেল মডেলগুলোর ভাইয়া ব্যাটারির যে ডিজাইন ক্যাপাসিটি এগুলো শুরু হয় ষাট হাজার থেকে, আর এইচপিগুলো শুরু হয় পঁয়তাল্লিশ হাজার থেকে, তো দুই ঘন্টা কিন্তু বেশি ব্যাকআপ পাবেন।
আচ্ছা,
এরপরে হচ্ছে ভাই Surface, Surface laptop one. Surface মানে কিন্তু ভাই display two K, Dolby অ্যাটমসের dual stereo speaker. সারফেসের আজকে অফার প্রাইস থাকবে মাত্র চৌত্রিশ হাজার নয়শো টাকা। কোর I ফাইভের সেভেন জেন, আট দুশো ছাপ্পান্ন, চার G B graphics, two K display দেখতে পাচ্ছেন, টু কে ডিসপ্লে, ডলবি অ্যাটমসের dual stereo speaker, offer price মাত্র চৌত্রিশ হাজার নয়শো টাকা।
সেই touch screen,
এরপরে হচ্ছে ভাই H P ProBook four four zero G ten, ভাই ডিসপ্লেটা আগে দেখেন, মারাত্মক ডিসপ্লে, ঠিক আছে।
সেই ডিসপ্লে।
এই ডিসপ্লেগুলোর ভাই এই ডিসপ্লে কিন্তু আপনার ultra H D display, not full H D.
hmm Hmm
Configuration যদি বলে দিই, কোর I ফাইভের টেন জেন, ষোলো পাঁচশো বারো ভেরিয়েন্ট, অফার প্রাইস থাকবে মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
আটত্রিশ হাজার পাঁচশো।
আটত্রিশ হাজার পাঁচশো টাকা ভাই এই মডেলটা কিন্তু আপনি মার্কেটে কিন্তু অনেক কমে পাবেন, সেটা ডিসপ্লে পাবেন হয় এইচডি তাহলে ফুল এইচডি। আমাদের কাছে কিন্তু এগুলো ভাই ultra H D display, pixel density, P P I density কিন্তু অনেক বেশি পাচ্ছেন এগুলোতে। কালার অ্যাকুরেসি ভাই মারাত্মক, ডলবি অ্যাটমসের ডুয়াল স্টেরিও স্পিকার দেওয়া আছে, অফার প্রাইস মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা। এরপরে হচ্ছে ভাই যারা কার্বন লাভার আছেন তাদের জন্য লেনোভোর সব থেকে এক্সক্লুসিভ একটা সিরিজ হচ্ছে কার্বন, একদম হালকা, একদম হালকা, এগুলো এক কেজিরও নিচে এগুলোর ওয়েট। কোর I সেভেনের এইট জেন, ষোলো পাঁচশো বারো ভেরিয়েন্ট, অফার প্রাইস মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা, তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা।
তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা,
এটা টাচ নন টাচ দুটো ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। Dolby Atmos dual speed speaker দেওয়া আছে, fingerprint sensor, face unlock sensor সবগুলো অ্যাক্টিভেশন অবস্থায় আছে। এবং ভাই আরেকটা জিনিস আমি কাস্টমারদেরকে বলে দেই, আমাদের ভাই প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু জেনুইন উইন্ডোজ আমরা প্রোভাইড করি। আপনি যে বারো হাজার টাকা পাঁচশো টাকা যে ল্যাপটপ দেখতে পাচ্ছেন, এটা তো আমরা জেনুইন উইন্ডোজ দিয়ে থাকি এবং প্রত্যেকটা মডেল উইন্ডোজ ইলেভেনে অটো শিফট হবে। এর পাশাপাশি হচ্ছে ভাই এটা হচ্ছে আপনার এই মডেলটা হচ্ছে এইচপি এলিট বুকের eight four zero G seven, core i ফাইভের টেন জেন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে এটার অফার প্রাইস চলতেছে মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকা, চল্লিশ হাজার পাঁচশো।
চল্লিশ হাজার পাঁচশো।
সো এই মডেলটা এলিট বুক এবং প্রোবুক যেটা দেখাইছি দুটোই কিন্তু টেন জেনারেশন, দুটোই কিন্তু আপনার সেম জিনিস পাচ্ছেন, বাট ডিসপ্লে এটাতে পাচ্ছেন ফুল এইচডি, এটাতে পাচ্ছেন আলট্রা এইচডি। সো কম্পেয়ারগুলো খেয়াল করবেন, প্রাইসিংগুলো খেয়াল করবেন। এরপরে হচ্ছে ভাই গেমিং ল্যাপটপ এইচ লেনোভোর থিংকবুক দেখতে পাচ্ছেন একদম মেটালের একটা একখণ্ড টুকরো একটা, কোর I ফাইভের টেন জেন, আট G B RAM, two fifty six G B S S D, চার জিবি শেয়ার গ্রাফিক্স আছে, দুই জিবি হচ্ছে আপনার ডেডিকেটেড এএমডি রেডনের গ্রাফিক্স কার্ড দেওয়া আছে।
হুম, ও
অফার প্রাইস মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা। স্টুডেন্টের জন্য, হ্যাঁ স্টুডেন্টের জন্য ভাই এই মডেলের আজকে অফার প্রাইস থাকবে মাত্র বাউন্ন হাজার টাকা।
ল্যাপটপটা দেখছেন সেই লাগতেছে, তাই না?
স্টুডেন্ট আইডি কার্ড শো করলেই বাউন্ন হাজার।
কত ছাড় দিলেন? কত ছাড় দিলেন?
হ্যাঁ ছাড় দিলাম ভাই হচ্ছে সাড়ে তিন হাজার টাকা,
কত? মানে স্টুডেন্ট কার্ড থাকলে সাড়ে তিন হাজার টাকা ছাড়।
সাড়ে তিন হাজার টাকা ডিসকাউন্ট এক্স্যাক্টলি।
তারপর
এরপরে হচ্ছে ভাই যে মডেল দেখে এটা হচ্ছে ভাই ডেলের।
তারপর আপনার শপে আসবেন, শপে এসে কন্ডিশন দেখবেন, দুই তিন ঘন্টা চেক করবেন, একটু দামাদামি করলেন।
শপে আসলে অবশ্যই ভাই শপে আসতে হবে, এক্স্যাক্টলি ভাই এটাই ভাই। এরপর যে মডেল দেখবে এটা হচ্ছে ভাই ডেল ল্যাটিটিউডের থ্রি ফাইভ ওয়ান জিরো, ষোলো ইঞ্চি ডিসপ্লে, কোর I ফাইভের টেন জেন, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট, অফার প্রাইস মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
আচ্ছা, আটত্রিশ হাজার পাঁচশো।
কিবোর্ডে ব্যাকলিট আছে, সাথে ষোলো ইঞ্চি ডিসপ্লে। যারা অটোক্যাডের কাজগুলো করেন, গ্রাফিক্সের কাজগুলো করেন, আপনার ইচ্ছা মতন কাস্টমাইজেশন করতে পারবেন। বড় ডিসপ্লে দরকার হয়, অফার প্রাইস মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা। এরপরে হচ্ছে ভাই এই যে দেখতে পাচ্ছেন সামনে যে ল্যাপটপটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইয়োগা, দেখতে পাচ্ছেন এই যে ইয়োগা, যেদিকে ঘুরাবেন এদিকে ঘুরবে, ঠিক আছে।
ভাই রে ভাই, আচ্ছা ট্যাবও বানাইতে পারবেন, ট্যাবও বানাইতে পারবেন আর ল্যাপটপও।
চমৎকার ডিসপ্লে, কোর I সেভেনের, হ্যাঁ হ্যাঁ ট্যাবও বানাইতে পারবেন, এই যে ট্যাবও বানাইতে পারবেন, ল্যাপটপও বানাইতে পারবেন।
সেই একটা ল্যাপটপ, তাই না?
এবং ইয়োগা মানে কিন্তু ভাই এটার সাথে কিন্তু আপনি স্টাইলিশ পেনটাও পেয়ে যাচ্ছেন, এই যে পেনটাও পেয়ে যাবেন।
পেনটাও পেয়ে যাবে। মানে ট্যাব বানান, ট্যাব বানান, ট্যাব বানান, এই যে, হ্যাঁ, মানে কেউ বুঝতেই পারবেন না এটা যে একটা ল্যাপটপ, তাই না?
যারা এই যে বানাচ্ছি ভাই দেখেন, এই যে ট্যাব বানিয়ে দিলাম, এই যে দেখতে পাচ্ছেন, এই যে ওইটাই ভাই, সেটাই ভাই, এই যে এই যে
দেখেন আবার ল্যাপটপ মুট করেন, এই তো জোস জোস,
এই যে ল্যাপটপ, ল্যাপটপ হয়ে গেল ভাই। কনফিগারেশনটা বলে দিচ্ছি, কোর I সেভেনের সেভেন জেন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স দিয়ে ইয়োগাটা আপনারা আমাদের কাছ থেকে একদম অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। এই মডেলটা আমরা গত সপ্তাহেও কিন্তু সেল করছি পঁয়তাল্লিশ, সাড়ে পঁয়তাল্লিশ, ছেচল্লিশ করে সেল করছি। এই সপ্তাহের অফার প্রাইস মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
অফারটা কিন্তু সীমিত সময়ের জন্য। এরপরে হচ্ছে যেমন দেখতে পাচ্ছেন সারফেস ল্যাপটপ থ্রি, surface core I সেভেনের টেন জেন, সারফেস ভাই কোর I সেভেনের একদম লাইট ওয়েট ভাই, এবং কন্ডিশনটা দেখেন আপনি, চমৎকার কন্ডিশন।
আরও একটা surface, এত লাইট ওয়েট ভাই, জাস্ট
আমার কাছে সারফেস ল্যাপটপ থ্রি, এটার একটা কনফিগারেশন আমি দেখাই দিই ভাই, ঠিক আছে?
থিকনেসটা দেখাই,
থিকনেস আপনি দেখান, কোনো সমস্যা নেই, not a single scratch, দেখতে পাচ্ছেন সাইড টাইড সব কিছু আপনি দেখেন ভাই।
দেখেন।
সারফেস ল্যাপটপ থ্রি কিন্তু আপনি অন্যান্য সব দোকানে পাবেন you processor দিয়ে, আমার এটা কিন্তু G seven processor, ten generation.
হুম ওই যে
এই যে দেখেন I seven ten gen, এই যে জি সেভেন প্রসেসর দেখতে পাচ্ছেন।
হুম
এই এই মডেলটার চারটা কোর পাবেন, আটটা থ্রেড পাবেন এবং এইট এমবি ক্যাশ পাবেন। যেগুলো you processor হয় সেখানে আপনি হচ্ছে এই যে ক্যাশ পাবেন সিক্স এমবি, কথা কাজে মিলাই নেবেন। এরপরে হচ্ছে র্যাম পাচ্ছেন ষোলো জিবি, সাঁত্রিশশো তেত্রিশ মেগাহার্টসের র্যাম পাচ্ছেন এখানে, পাঁচশো বারো G B P C I N V M E M dot two gen four S S D পাচ্ছেন। সারফেস ভাইয়া ল্যাপটপটা ওপেন হয়ে যায় সময় নেয় মাত্র সাত সেকেন্ড, মাত্র সাত সেকেন্ডে ল্যাপটপ কিন্তু ওপেন হয়ে যায়, মাত্র ষাট হাজার পাঁচশো টাকা।
বাপরে বাপ, প্রাইস কত এটার?
ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট খুঁজতেছেন, একদম ব্র্যান্ড নিউ, ব্র্যান্ড নিউ আমাদের ভাই Asus, brand new brand new আমাদের কাছে আসুস পেয়ে যাবেন।
হুম একদম brand new।
ব্র্যান্ড নিউ কিন্তু আমাদের কাছে এইচপি আছে, ব্র্যান্ড নিউ ডেল আছে, ব্র্যান্ড নিউর মধ্যে লেনোভো আছে। এই যে লেনোভো দেখতে পাচ্ছেন, ওই যে ব্র্যান্ড নিউ প্রোডাক্ট সিল করা, ওই যে লেনোভো কিন্তু ব্র্যান্ড নিউ অ্যাভেলেবেল আছে, ঠিক আছে?
দেখি এটা কি সিল করা একদম? ওই যে লেনোভো একটু নিয়ে আসেন না ভাই এগুলা।
এগুলো সব সিল করা প্রোডাক্ট ভাই, এই যে সিল করা প্রোডাক্ট ভাই।
এই দেখেন ব্র্যান্ড নিউ ল্যাপটপ যারা অর্ধেক দামে পারচেস করবেন চলে আসবেন বিএম কম্পিউটার্সে।
এই ভিভো বুকের অফিসিয়াল প্রাইস হচ্ছে ভাই এক লাখ দশ, সে অফিস আজকে এই প্রোডাক্টের প্রাইস দেবো মাত্র পঁচাশি হাজার টাকা।
নেন। হ্যাঁ
এক লাখ দশের প্রোডাক্ট মাত্র পঁচাশি, একদম ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট।
বলেন কি? আর এটা
আর এইটা মার্কেট প্রাইস চলতেছে সেভেন্টি ফাইভ, আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র উনষাট হাজার পাঁচশো টাকা।
Brand new laptop।
Brand new laptop ভাই, থার্টিন জেনারেশন, এটা থার্টিন জেন, এটা হচ্ছে আপনার টুয়েলভ জেন আসুসের।
আচ্ছা ওপেন ওপেন বক্স আমরা দেখতে চাই কিছুটা।
হ্যাঁ, ওপেন বক্স দেখাচ্ছি ভাই, এটা কনফিগারেশন বলে দিই, কোর I ফাইভের টুয়েলভ, আট পাঁচশো বারো ভেরিয়েন্ট। এরপরে কিন্তু আপনারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে এইচপির এনভি ইনটেক বক্স নিতে পারেন।
এই যে হ্যাঁ
Envy thirteen inch, fourteen inch, fifteen inch, sixteen inch, সবগুলো ইঞ্চি অ্যাভেলেবেল। কোর I ফাইভের থার্টিন আছে, রাইজেন ফাইভ আছে, সবগুলো কিন্তু হাই কনফিগারেশন দেওয়া আছে। এবং এনভিগুলোর প্রাইস শুরু হচ্ছে এক লক্ষ পাঁচ হাজার টাকা থেকে। এগুলো যদি আপনি অফিসিয়ালি নেন প্রাইস দাঁড়াবে এক লক্ষ ষাট হাজার টাকার আশেপাশে। এরপরে যারা হচ্ছে আপনার ওপেন বক্স খুঁজতেছেন, ওপেন বক্স এই যে জি টেন, এই যে এইচপির জি টেন ফার্স্ট ইউজার ভাই, এটা হচ্ছে জি টেন।
এই যে ওপেন বক্স ল্যাপটপ, এটা কি ভিউয়ার্সরাই ফার্স্ট ইউজার হবে?
আমাদের কাছে এইচপি এলিট বুকের eight four zero G six থেকে শুরু করে জি ইলেভেন পর্যন্ত অ্যাভেলেবেল।
হুম
জি টেনটা দেখাচ্ছি, কোর I সেভেনের থার্টিন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স দিয়ে চমৎকার কন্ডিশন ওপেন বক্স প্রোডাক্টটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র পঁচাত্তর হাজার পাঁচশো টাকা।
পঁচাত্তর হাজার পাঁচশো।
এরপরে হচ্ছে ভাই যারা প্যাভিলিয়ন খুঁজতেছেন, প্যাভিলিয়নের একটা আনকমন কালেকশন আজকে দেখাবো। এটা হচ্ছে প্যাভিলিয়ন, প্যাভিলিয়ন ফোরটিন প্লাস দেখতে পাচ্ছেন, প্যাভিলিয়ন ফোরটিন প্লাস। এটা হচ্ছে আপনার ওপেন বক্স প্রোডাক্ট ইয়ার একটা আই ফাইভের টুয়েলভ জেন, ষোলো পাঁচশো বারো ভেরিয়েন্ট, সাথে এনভিডিয়ার জি ফোর্সের M X five five zero two G B dedicated graphics card পেয়ে যাবেন এটাতে। অফার প্রাইস মাত্র একাশি হাজার পাঁচশো টাকা। এরপরে যারা রাইজেনের মধ্যে জি টেনটা খুঁজতেছেন সেটাও আমাদের কাছে অ্যাভেলেবেল। এই যে রাইজেনের জি টেন, এই যে মডেলটা হচ্ছে H P four four five G ten, Ryzen ফাইভের সেভেন থাউজেন্ড সিরিজ। ইন্টেলের সাথে কম্পেয়ার করলে I five thirteen gen ষোলো পাঁচশো বারো ভেরিয়েন্ট, অফার প্রাইস চলতেছে মাত্র পঁচাত্তর হাজার পাঁচশো টাকা, পঁচাত্তর হাজার পাঁচশো টাকা।
পঁচাত্তর হাজার পাঁচশো।
যারা আমাদের শোরুম ভিজিট করতে পারবেন না, আপনারা কিন্তু চাইলে অনলাইনে ঘরে বসে কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন, নিশ্চিন্তে নিতে পারবেন।
নিশ্চিন্তে নিতে পারবেন কুরিয়ারে।
একদম সহজ প্রসিডিওর, মাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স পেমেন্ট করতে হবে, বাকি টাকা আপনি অন কন্ডিশনে আমরা এসে পরিবহনের মাধ্যমে সারা বাংলাদেশে চব্বিশ ঘন্টার মধ্যে পুরো ডেলিভারি দিয়ে থাকি। কুরিয়ারের ওইখানে যাবেন, ল্যাপটপ আনবক্সিং করবেন, খুলবেন, চেক করবেন, তারপর বাকি টাকা পেমেন্ট করবেন। অবশ্যই ভিডিও কলে আমাদের প্রোডাক্টগুলো দেখে নেবেন, আমাদের শোরুম থেকে যাচাই বাছাই করবেন, তারপরে হচ্ছে টাকা অ্যাডভান্স পেমেন্ট করবেন। এবং আমাদের শোরুমের লোকেশনটা আবারও বলে দিচ্ছি, ঢাকা মিরপুর দশ, শাহ আলী প্লাজার ঠিক পিছনে, দেওয়ান মার্কেটের দোতলা, শপ নম্বর পনেরো, BM computers.
BM computers.
এবং যারা ক্রেডিট কার্ড হোল্ডার আছেন তাদের জন্য কিন্তু আমাদের কাছে সুবিধা রয়েছে সবসময়ের জন্য। ছত্রিশটা ব্যাংকের কোলাবোরেশনে ছত্রিশ মাসে কিস্তি দিচ্ছি আমরা। কিন্তু একদম প্রধান সমস্যা হচ্ছে আপনাদের credit card, credit card mandatory. Credit card থাকলে ক্রেডিট কার্ডটা নিয়ে আমাদের শোরুমে যোগাযোগ করবেন এবং ছত্রিশ মাসে কিস্তি সুবিধায় ল্যাপটপ নিয়ে যাবেন।
ওকে
বারো হাজার পাঁচশো টাকা থেকে মোটামুটি দুই লাখ টাকা পর্যন্ত প্রোডাক্ট আমাদের কাছে সবসময় অ্যাভেলেবেল থাকে।
ওকে তো এই ছিল আজকের ভিডিও মেহেদি ভাই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো কালেকশন নিয়ে।
জি ভাই, ঠিক আছে ভাই, আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।